দাদার বিয়ে দেখে তো দিদির আবার বিয়ে করার শখ জেগেছে, সেজন্য ওড়না নিয়ে আবার বউ সাজতে লেগেছে। তো আর সাথে তো রয়েছে আমাদের জল সইতে গিয়ে ভাঙাচোরা লেভেলের সেই রকম ডান্স। তো চলো আজকের ভিডিওটা কেউ মিস করো না, সম্পূর্ণটা দেখতে থাকো, ভালো লাগবে। Hello everyone, good morning. এই তো বিয়ের দিন আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে বাইরে দেখি রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে আমার দিদি সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে ডাইরেক্ট চলে এসেছে মার কাছে মাথায় তেল দেওয়ার জন্য। আর আমি একটু বসে রেডি হয়ে নিয়েছিলাম, একটু ফেস প্যাক মেখে বসেছিলাম। তো তারপর স্নান ধান করে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে বাইরে বেরিয়ে দেখি ব্যান্ড পার্টিও চলে এসেছে। তো এদিকে দাদাদের বাড়ি দেখি দাদাও রেডি হয়ে গেছে। আর বৌদির আসতে একটু লেট হয়ে গেছিলো, তো বৌদিকে তখন রেডি করানো হচ্ছে। যেহেতু বিয়ের লগ্নটা একটু তাড়াতাড়ি ছিল সেজন্য সবাই মিলে তাড়াতাড়ি করে রেডি করাচ্ছে, কারণ জল সেজে এসে আবার আমাদের রেডি হয়ে আবার 6:30টার মধ্যে বেরিয়ে পড়তে হবে। আর আমার দিদি আবার তো নতুন করে বিয়ে করতে ইচ্ছে করছে, ও সেই জন্য একটু মাথায় ওড়না দিয়ে একটু সেজে নিল। এই তো আমরা সবাই বেরিয়ে পড়েছি জল সাজতে। বিয়ে শুরু হয়ে গেছে আমার আর আমার দিদির নাচ, কেউ নাচুক আর না নাচুক আমরা দুজন তো নাচবোই। আমরা একটা কুয়োর কাছে গিয়ে জল ভরার রিচুয়ালসগুলো হচ্ছিলো। তো আমরা নাচতে নাচতে অনেকটা দূরে চলে গিয়েছিলাম, প্রায় কালীতলার কাছে। কিন্তু আমাদের জানো তো বিয়ের লগ্নটা ছিল একেবারে তাড়াতাড়ি, মানে সন্ধ্যা 7:45টার দিকেই বিয়ের লগ্ন ছিল। তো সেই জন্য আমি, দিদি আর আমার মামার মেয়ে, মামি, ওরা চারজন মিলে আগে আগেই চলে আসলাম, কারণ আবার বাড়ি গিয়ে রেডি হতে হবে আর আমাদের রেডি হওয়ার টাইম তো লাগবেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছিলো। তো বৌদির বাড়ি গিয়ে কী কী করলাম তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো নেক্সট কোনো পার্টে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই।